নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, কবিতা পাঠে আছি এবং কবিতা পাঠে থাকব। একটি বাড়ির বায়োপিক এই বই থেকে আমরা পড়ছিলাম পরপর কয়েকটি ভিডিওতে। আগের দিনের শেষ যে লেখাটি পড়েছিলাম সেটির নাম ছিল শূন্যস্থান। সেখানে একদম শেষ ছত্রে দেখা যাচ্ছে, সিঁড়ির ঘর থেকে একদিন নেমে এলো বাড়িরই এক কর্তা। মাটিতে খুঁড়ে খুঁড়ে পুঁতে রাখা ভালোবাসাগুলোকে তুলল, জলে ধুয়ে দেখতে থাকলো। দেখতে চাইল প্রেমের বীজ জীবিত না মৃত। বীজ জীবিত না মৃত এটা সে দেখতে চেয়েছে। এখন পরবর্তী কবিতাটিতে আমরা আসছি, সেটির নাম মৃত। এখন বীজের প্রসঙ্গে মৃত নাকি ব্যাপার, কি কারণে কে মৃত সেটা দেখা যাক। মৃত স্বপ্নেরা আজও এবাড়ি ছেড়ে বার হতে পারেনি, চায়ও না। মাকড়সার জাল, পায়রার খসে পড়া পালক, টিকটিকির ডিমের ভাঙা খোসা এবং কয়েক হাজার বছরের পুরনো কোনো সাপের খোলস মৃত্যুর লালাসিক্ত ভালোবাসা মেখে পড়ে আছে। প্রাচীন অশরীরীদের প্রেম, যাকে অনেকেই ভূতের গল্প বলে চালায়, এবাড়ির দেওয়ালে দেওয়ালে শ্যাঁতা দাগের মতো লেগে আছে। দেউড়ির বাইরে থেকে যে দৃষ্টি ঢুকতে চেয়েছিল এ বাড়িতে, গভীরে গোপনে, স্বর্ণপদকপ্রাপ্ত শুক্রাণুটির মতো একা, সে আজও বাড়ির চতুর্দিকে কালো বেড়াল হয়ে ঘুরে বেড়ায় কেঁদে কেঁদে। মৃত্যু এদের প্রাণ কেড়ে নিয়েও মারতে পারেনি। পৃথিবীর প্রথম মানুষটি যেদিন মারা গেল, এ বাড়িতে সেদিন অরন্ধন পালিত হয়েছিল যৌবন ভরা পদ্মপাতায়। পরের লেখায় আসব, পদ্মপাতায়।
পদ্মপাতায় এসে আশ্রয় নিয়েছে জাগরণ। ঘুমের প্রস্তুতি নিচ্ছে। না ঘুমালে ব্রহ্মাণ্ডের রহস্যের সম্পূর্ণ প্রত্যক্ষ হয় না। জাগরণ এখন পুরোপুরি নগ্ন। তার নগ্নতার সৌন্দর্য মেখে মৃণালের লাবণ্য জলকে দিচ্ছে স্বচ্ছতা। বহু রাস্তা জীবনভর হেঁটে এসেছে জল। এ বাড়িতে এসে একটু বিশ্রাম নিতেই নাভিকুণ্ড থেকে উঠে এসেছে এই পদ্ম গাছ। বাড়ির সবাই এ খবর পায়নি, কারণ তারা কেউই ছবি আঁকার জন্য ক্যানভাসের সন্ধানে ছিল না। কেবল একজন আর পাগলা লোক সম্পূর্ণ জীবন না পাওয়া পদ্মগোখরোর ছোবলের অপেক্ষায় থাকে। অন্নের মধ্যভাগে এসে পৌঁছালে সেই পদ্মপাতার উপর বসে মাধুকরীর অন্নকে আহার্যের মর্যাদা দেয়। হয়তো লোকটা একবার চিন্তা করেছিল সে সিদ্ধার্থ থাকবে নাকি গৌতম, নাকি ক্যামোফ্লেজ করবে তথাগত রূপে। বাড়ির কেউই অবশ্য তাদের শরীরী জ্যামিতির প্রকাশ ঘটিয়ে তার উন্মাদাত্মাকে পাত্তা দেয়নি। কেবল পাঁকের মধ্যে নিজেকে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করছিল অপূর্ব সুন্দরী এক মৎস্যকন্যা। পরের লেখাটি মৎস্যকন্যা। মৎস্যকন্যার এখন চুল আঁচড়াবার সময়। সূর্য এ সময় কোনো দিনই তার কাজে ফাঁকি দেয় না। তার সমস্ত আলোটুকু ওই কন্যার জন্য বরাদ্দ করে। বাকি চরাচর ঢেকে দেয় মেয়েটিরই খোলা চুলের ঢাল। এমনই একদিন ওর চুল আঁচড়াবার সময়ে অভিযান এসেছিল, চুম্বকের প্ররোচনা না বুঝে ঝাঁপ দিয়েছিল জলে। বাড়ির লোকেরা সে ঘটনা কেউ জানত না। ভোরের এক কাক আবিষ্কার করেছিল জলের উপরে সেই লোকটির ভাসমান শবাসন। আর পাঁচটা কাক মুখের গল্প যেমন হয়, আর পাঁচটা কাক মুখের গল্প যেমন হয়।
আজ আর একজন প্রেমিকের শহীদ হবার শুভক্ষণ। এ বাড়ির গাছপালারা ইদানিং কেন ক্লোরোফিলের অভাবে ভুগছে জানার জন্য জলে ঝাঁপ দেবে বেচারা। তিনতলার এক রান্নাঘর থেকে একজোড়া আয়ত লোচন অবশ্য এখনই এই জলাশয়ের দিকে আসছে। হাতে তার মোবাইল টর্চ। এই প্রেমিকের মৃত্যু রদ করে সে আজ বুঝে নেবে কিভাবে হতে হয় প্রকৃত প্রেমিকা। পরের কবিতাটির নাম প্রেমিকা। প্রেমিকা ছিল একজন এ বাড়িতে। এ বাড়িতে অনেক কিছু ছিল। প্রেমিকা ছিল, পায়রা ছিল, যুবক ছিল, পদ্মপাতায় একটি মৎস্যকন্যা ছিল, এরকম বিবিধ রকমের শূন্যস্থান ছিল। সেরকম একজন প্রেমিকা ছিল। প্রেমিকা ছিল একজন এ বাড়িতে। পূর্ব দিকের একটি ঘরের এক যুবককে সে ভালোবাসত। সংসার করত পশ্চিম দিকের আরেকটি ঘরের এক বৃদ্ধের স্বর্ণমূর্তির সঙ্গে। যত ভালোবাসা তার বুকের মধ্যে ফেনিয়ে উঠত, শরতের নীল আকাশের গায়ে এখনো দেখা যায়। সেসব ভালোবাসা এখনো এই বাড়ির চতুর্দিকে, নলকূপের আশেপাশে, কুয়োতলার ভিজে মাটিতে শুশুনির শাক হয়ে জন্মায় ফুলের মতো। প্রেমের গল্পে যেরকম হবার কথা, ওদের দুজনের মাঝে উঠোনকে সমৃদ্ধ করে একটা যমুনা ছিল না। দুজন দুজনকে যখন ভালোবাসত, বাড়ির গাছপালারাও টের পেত না। প্রেমিকার সব ভালোবাসা চেটে পুটে খেত সেই বৃদ্ধ, আর ছেলেটির বুক রেলের চাকায় কেটে যেত। এরকম হালকা প্রেমের গল্প এ বাড়িতে কোনোদিন লেখা হয়নি। আসলে এ বাড়িতে কোনোদিন কোনো প্রেমিকা ছিল না। কেবল বিভ্রান্ত এক হাওয়ার ঘূর্ণন এলোমেলো করে দিত ইতিহাস লেখার সব অমৃত অক্ষর। তাহলে লেখার প্রথমে বলা হয়েছিল যে এ বাড়িতে একজন প্রেমিকা ছিল, কিন্তু অবশেষে গিয়ে দেখা গেল যে আসলে কোনোদিনই এ বাড়িতে কোনো প্রেমিকা ছিল না।
পরের কবিতাটির নাম অক্ষর। অক্ষর নিয়ে কাজ করে একজন এ বাড়িতে। অবিরাম সারা দিন রাত সে অক্ষরের গায়ে অক্ষর বসায়। লোকে এসব লোককে বলে অক্ষরজীবী। এ বাড়িতে অক্ষরগুলোই কিন্তু তার স্পর্শে জীবন পায়। বাড়িতে যে কয়জন মানুষ আছে তারা সবাই কথা বলে, কেউ কম কেউ বেশি। সেসব কথা সে সংগ্রহ করে, কথাগুলোকে অক্ষরের শরীর দেয়। পশু পাখিদের কথা, জড়বস্তুদের কথাও লিখে রাখে। একটা ঘর বাড়িতে আছে, ভূতের ঘর। সে ঘরে কেউ যায় না, আলো বাতাসও সে ঘরে যেতে ভয় পায়। কেবল সেই অক্ষর বৎসল মানুষটি সে ঘরে যায়, থাকে সেখানেই। রাজ্যের মানুষের কথা, শব্দ, বাক্য কাঁধে করে বয়ে বয়ে এনে জমিয়ে রেখেছে ঘরের ভেতর। অক্ষরে ধারণ করা সেই সব ধ্বনি একদিন লোকটার বুকের উপর চেপে বসবে নির্মম পাথর। স্বভাবতই পরের লেখাটির নাম পাথর। পাথর শক্তি চট্টোপাধ্যায়ের কবিতায় যতটা সম্মান পেয়েছে, এ বাড়িতে তার চেয়ে কম নয়। পাঁজরে পাঁজরে পাথর ঠাসা আছে, রক্তের মধ্যে আছে তরল পাথর বেশ সমাদরে। গন্ধের জন্য আতর এতটা আদর পায়নি কোথাও, এ বাড়িতে পাথরের নারী মূর্তি যতটা পেয়েছে। ঠোক্করে, হোঁচটে, নিক্ষেপে শুধু নয়, ডৌল স্তনের ডাক, পুরুষের পেশি আর চোখের দুকোণ বেয়ে ঘৃণার বল্লম নরম পাথর দিয়ে নির্মিত হয়েছে বহুবার। শুকিয়ে যাবার আগে ফুল টের পায় পাথর কত তৃষ্ণার্ত। গড়িয়ে যাবার আগে জল শুনতে পায় তার বুকের ভেতর ঝর্ণার ঝরঝর ধ্বনি। রাত্রি তাকে ভালোবেসে যত স্বপ্ন পায়, দিন তার অধিক পায় বিশ্রামের বুক। এ বাড়িতে 19 নামে এক মেয়ে ছিল। পাথরকে সে একদিন নিয়ে গিয়েছিল ছাদনাতলায়।
পরের লেখাটির নাম ছাদনাতলা। ছাদনাতলা থেকে বেঁধে নিয়ে গেল এক দৈত্য। প্রেম কাউকে বাঁধে না, ফুল ফুটিয়ে রং নিয়ে গন্ধ ছড়িয়ে বসে থাকে। কখন সে স্বেচ্ছায় জল নিতে আসবে অপেক্ষায় থাকে। অপেক্ষাই সার তার। হরিণ হরণ ভালোবাসে, ভালোবাসে দংশন নিষ্পেষণ, গলার বকলস ভালোবাসে। পাথরের নিষ্প্রাণ দেহে সে তার সোহাগ অপচয় করে সুখ পায়। প্রেম তার কাঙ্ক্ষিত নয়। ডাকাত যখন তাকে চুরি করে নিয়ে গেল, পথের দুধারে শালুক পদ্মের দিঘি দেখেছিল। যেভাবে চলন্ত ট্রেন চলে যায় উদাস যাত্রীর দৃষ্টি অস্বীকার করে। প্রেমিক বোঝেনি নারী চুরি হতে ভালোবাসে, অধিকার সম্মান নয়। প্রেমিকের শ্বাস এই বাড়ির বাতাসে ব্লটিং পেপার হয়ে ঘোরে, আর্দ্রতা শোষণ করে, উত্তাপ ধরে থাকে নিজের নাড়িতে। একটি শালিক শুধু একা একা নির্দিষ্ট মনের ব্যয়ে দেখে এক দুর্বোধ্য ভাষায় লেখা কালো ক্যালেন্ডার। সুতরাং পরের লেখাটির নাম ক্যালেন্ডার। ক্যালেন্ডারগুলো ঝুলছে ঘরে ঘরে, এক একটা পেরেক 25-30টা বছর ঝুলিয়ে রেখেছে। জন্ম আছে, শৈশব, কৈশোর, যৌবন আছে এক একটায়। প্রথম চুম্বনের স্বপ্ন আছে, বুকের ধকধক, পতনের শীৎকার আছে। লাল কালিতে চিহ্নিত আছে নিবেদনের ক্ষণ। প্রত্যাখ্যানের দিনটিও আছে কালো মেঘে ঢাকা। ফ্যান ঘুরলে বা খোলা জানালার মন বিন্দাস থাকলে ক্যালেন্ডারগুলো দুলেছে বারবার, ঘুরেছে, ঘুরতে ঘুরতে দেয়ালে একটা নিখুঁত বৃত্ত এঁকে ফেলত। সেই সব বৃত্তের দাগ এখনো দেওয়ালে দেওয়ালে আছে, যেন দভিঞ্চি কিছু আঁকতে চেয়েছিলেন কখনো।
প্রত্যেকটা ক্যালেন্ডারের পাশে একটা করে পিয়ানো আছে। পিয়ানো হলো কথার ছবি তোলার ক্যামেরা। কত কথা সে বর্ণহীন সোনার জলে লিখে রেখেছে, জানে আগামী শতকের এক উপন্যাস। পরের লেখাটির নাম উপন্যাস। উপন্যাসের শুরুতে তার কথা ছিল না, শেষেও ছিল না। রাস্তার কেউ তাকে চেনে না এ বাড়ির লোক বলে। সদরে খোঁজ করলে সিকিউরিটি বলতে পারবে না। বাড়ির নাম ফলকে যদি জিজ্ঞাসা করো মুচকি হাসবে। হঠাৎ একদিন শক্তির আরাধনা শখ হলো বড় কর্তার। সব আয়োজন সম্পন্ন হলো। শক্তি পুজোয় বলিদান তো করতেই হয়। তখন একবার তাকে উপন্যাসের একটি দৃশ্যে আনা হলো। খোসামদ করা হলো খুব। সেও নিজেকে রাজা রাজা ভাবতে শুরু করলো। তারপর সবই মহাশক্তির ইচ্ছা। বাড়িতে খুঁজলে এঘর ওঘর করে অনেকগুলো অ্যালবাম পাওয়া যাবে, সাদা কালোর যুগ থেকে রং দেখানোর সময় পর্যন্ত। সমুর একটা ক্লিক 3 ক্যামেরা ছিল। সে যুগে সঙ্গে একটা ক্যামেরা থাকা চারটিখানি কথা নয়। কার না ছবি উঠেছে সে যন্ত্রটায়? কেবল ওই একজনের ছবি ছিল না বলা যাবে না, ছিল ওই বলির চূড়ান্ত সময়ের। তারপর তো কত নামি দামি ক্যামেরা এলো, মোবাইল এলো, দামি দামি অ্যান্ড্রয়েড এলো, দামি দামি ফটোগ্রাফারও এলো, সেই সঙ্গে প্রচুর সেলফি। তার কথা আর এক লাইনও নেই উপন্যাসে। বাড়ির মালখানায় এখনো পড়ে আছে সেই হাড়কাঠ। সুতরাং পরের লেখাটির নাম হাড়কাঠ। হাড়কাঠ কথাটা প্রকৃতপক্ষে নাকি হাড়ি কাঠ। কত প্রকৃতকেই তো এ বাড়ির লোকেরা চিনত না, জানত না। এই গতকালই যেমন কথা হচ্ছিল ছাতনাতলা নিয়ে।
কথাটা সঠিক না জানায় কত কথাই শুনতে হলো তাকে। শুনতে হলো সে আস্ত একটা অশিক্ষিত প্রাণী। একথা বলেছিল একজন শিক্ষিত মানুষ, কারণ ছাতনাতলা কথাটা আসলে ছাদনাতলা, সেটা সে জানে। অশিক্ষিত সেই প্রাণী তো অবাক, ছাতনাতলা বলতে বলতেই তো কম করে 50টা ছেলে মেয়ের পার হয়ে যাওয়া দেখল জীবনে। সেই হাড়ি কাঠ এখনো এ বাড়িতে দিব্যি রয়ে গেছে। সর্বাঙ্গে রক্ত মেখে সে অটুট। অন্য বাড়ির নারী পুরুষরা রোজ নিয়ম করে পুজো করতে আসে, ফুল, বেলপাতা, ধূপ এবং খুচরো পয়সায় তেল সিঁদুর মাখায়। হাড়িকাঠ কি স্ত্রীলিঙ্গ? সংসারে এক কৃষ্ণ ছাড়া বাকি সবই প্রকৃতি, অর্থাৎ নারী। আর যূপকাষ্ঠ তো মা কালীর নোলা। এ বাড়ির কৃষ্ণ এখনো কি পা দোলায় কদম ডালে? কদম ডাল, কদম ডালে বসে আছে লোকটা কোন অভিপ্রায়ে? এ গাছের ডাল কিন্তু খুব শক্ত নয়, যে কোনো সময় ভেঙে যেতে পারে। গাছের নিচে বাড়ির মালিক গর্ত কেটে রেখেছে। এ গর্তে যে পড়ে তাকে উদ্ধার করার মতো উদ্ধারকর্তা এখনো কল্পনায় আসেনি। কদম ফুলের বহুমাত্রিক রূপ প্রথম কে কাকে তুলে দিয়েছিল হাতে, নিজের বুকের ভেতর থেকে উপড়ে নিয়ে? সেই বুকেও একটা বিরাট গর্ত হাঁ হাঁ করছে। অতি সাবধানে পার হতে হয় সে রাস্তা। যেভাবে পতঙ্গভুক ফুলের প্রেম এড়িয়ে চলে পোকামাকড়েরা। এ বাড়িতে এক মকবুল ছিল। গজগামিনীর চোখে পা দিল একদিন। সে চোখের তীব্র প্রাণঘাতী বিষ তার শরীরে ছড়িয়ে পড়ল। মারা গেল মকবুল। মারা যাবার পর যে মকবুল বেঁচে উঠল, সে এখন জানে প্রেমিক অমৃতের পুত্র। সুতরাং পরবর্তী কবিতাটির নাম অমৃতের পুত্র।
অমৃতের পুত্র এ বাড়ির দেওয়ালে ঝুলে আছে, হাতে পায়ে তার পেরেক পোঁতা আছে। প্রতিটি ক্ষতস্থান থেকে টস টস করে ঝরে পড়ছে ভালোবাসা। বাড়ির প্রতিটি মানুষ এসে নতজানু বসেছে সেই ডেড বডির সামনে বাপ্তিস্ম প্রার্থনা করে। দেওয়ালটা যেহেতু বাড়ির বাইরে, পথচারীরাও যেতে আসতে নিজ নিজ বুকে ক্রুশ চিহ্ন আঁকে। অমৃতের রক্তাক্ত পুত্র ঝুলে আছে অনন্তকাল। ভাপা ইলিশ, চিকেন পকোড়া খাওয়া মানুষেরা তাকে ফুল দেয়, ধূপের ধোঁয়া দেয়। কেউ কেউ গোটা গোটা আপেলও রাখে পায়ের কাছে। ভালোবাসা দেয় না কেউ। ভাদ্র লালসায় আক্রান্ত এক কুকুরি তার যোনি ক্ষতের তারস উৎসর্গ করতে এসেছে। অমৃতের পুত্র তার পেরেক বেঁধা হাত বাড়িয়ে পরিবেশন করছেন প্রেমের আরোগ্য। পরবর্তী লেখাটির নাম আরোগ্য। আরোগ্যের পথ চেয়ে বসে আছে এই বাড়ি, প্রত্যেকটি ঘর, ঘরে ঘরে জানালা তার গৃহবন্দী আত্মজন সহ। কেউ যেন আসছে বহু দূর থেকে। দূরবীনকে সে কথা বলেছে এক সচল বিন্দু। সেই বিন্দু যে ক্রমে সিন্ধু হবে, এ বিশ্বাস এ বাড়ির প্রত্যেকের কাছে আছে যথেষ্ট পরিমাণে। লক্ষ লক্ষ পচা বুক, নষ্ট মস্তিষ্ক, অচল স্নায়ু আর বাঁকাচোরা হাড় চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। দূষণ একমাত্র বন্ধু তাদের। তারা বাঁশি পছন্দ করে না, ভয় পায় ষড়যন্ত্রকে। তাদের বাঁ হাতের আয়োজিত কুকর্মের রাশ এবাড়ির বাতাসকে করেছে হত্যা। আলোর গায়ে লাগিয়েছে কালি, মাটির বুক থেকে কেড়ে নিয়েছে অন্ত পর্যন্ত শ্বাস। আরোগ্য তবুও এ বাড়িতে আসবে সকলকে চিকিৎসা দিতে, আবার সচল করবে সকলের নাড়ি। দূরবীন কথিত সেই বিন্দুটি অনতিবিলম্বে হবে প্রাণে ভরা মহা ইউনিভার্স।
আজকের মতো শেষ কবিতাটি মহা ইউনিভার্স। মহা ইউনিভার্স থেকে তুমি ফিরে এসো কাছে। এবাড়ির মৃতবৎসা গাভীটিকে দাও তোমার দুহাত ভরা আদর বাসা। এবাড়ির হাওয়ায় যে মুরুঞ্চে ঘ্রাণ লেগে আছে ইদানিং, দূর করো। জলাশয় থেকে সেই মৎস্যকন্যাকে ডেকে আনো, বরণ করো পুত্রবধূ রূপে। ছেলেতে ও বউতে যেন ভালোবাসা খুব ঘন ও খাঁটি হয়ে ওঠে, ভেজাল ক্ষীরের তৈরি বদনাম দূর করে। নক্ষত্র অযুত থাক, তারা যদি স্বীয় শৌর্য ও অহংকারে দূরবর্তী থাকে থাক, তুমি ফিরে এসো মহাকাশ। বাড়ির উঠোনে না এলে যোজন আলোকবর্ষ পরিধির ভূমিও খুব ছোট হয়ে যাবে, হাঁপিয়ে উঠবে তুমি। একটি নয়নতারা ফুল তুমি দেখেছিলে এ বাড়িতে, মুগ্ধ হয়েছিলে, ভালোবেসেছিলে। এখন সে নয়নতারা আর এক সখীর সঙ্গে ষোড়শী হয়েছে, পুটুস তাহার নাম। গলায় গলায় তারা এক গ্লাস জলেই তৃষ্ণা মেটে দুজনেরই। এসো বন্ধু হয়ে, বসো এই মাটিতে তাদের পাশে, বিপিন বিহারী। একটি বাড়ির বায়োপিক আজকে মহা ইউনিভার্স দিয়ে শেষ করলাম। আমি আগের দিনকে ভেবেছিলাম যে আর দুটি ভিডিওর মধ্যে আমরা শেষ করতে পারবো, কিন্তু আজও মনে হচ্ছে যে আরও দুটো ভিডিও লাগবে একটি বাড়ির বায়োপিক সম্পূর্ণ কমপ্লিট করতে গেলে। যতক্ষণ না বাড়ির বায়োপিক সম্পূর্ণ কমপ্লিট হচ্ছে ততক্ষণ আপনারা কিন্তু প্রেক্ষাগৃহেই থাকবেন, মাঝে বিরতি দেওয়া হচ্ছে। আজকের মতো সেই বিরতি দেওয়া হলো। আবার বিরতির পর শুরু হবে পরবর্তী বায়োপিকের অংশটুকু। নমস্কার।